হারাম, কারণে কারণে হারাম, সরাসরি হারাম, কারণে কারণে হারাম। বলেন, ইসলামে একটা জিনিস হারাম হয় কয়ভাবে? এক, সরাসরি কন, এক, দুই, কারণে কারণে। বাম হাতের বোতলে কি আছে? হালাল না হারাম? কিভাবে? সবাই বলেন সরাসরি। কিভাবে? সরাসরি। ডাইন হাতে কি আছে? হালাল না হারাম? কিভাবে? সরাসরি। বলেন কিভাবে? সরাসরি। বাম হাতে বোতলে মদ আছে, হালাল হারাম, সরাসরি। ডান হাতের বোতলে পানি আছে, হালাল, সরাসরি। এটাকে আমাদের কিতাবে বলে কাবাহাত লিআইনিহি কাবাহাত লিগাইরিহি, হাসান লিআইনিহি হাসান লিগাইরিহি। মুসলমান, এবার আমি আপনাকে বলছি, আমার ডান হাতে এটা কি?
পানি।
সবাই বলেন কি?
পানি।
হালাল না হারাম?
হালাল।
আমি আপনার এলাকার জাহাঙ্গীর মিয়ার দোকানে গেলাম, যাইয়া জাহাঙ্গীর ভাইরে বললাম যে জাহাঙ্গীর ভাই, আমারে আধা কেজি সোয়াবিন তেল দেন। জাহাঙ্গীর ভাই আমার বোতলে সোয়াবিন তেল ঢুকানোর জন্য ভিতরে ঢুকলেন। আমি ডাইনে আর বামে তাকালাম, আশপাশে কাউকে দেখলাম না। দোকানের সামনে থাকা পানির কেস থেকে সুন্দর মতো পানিটা পকেটে ঢুকাইয়া চেন লাগাইয়া আমি দাঁড়াইয়া রইলাম। আধা কেজি সোয়াবিন তেল নিয়া সুন্দর মতো চলে আসলাম। বলেন তো পকেটে কি?
পানি।
কি? হালাল না হারাম?
হারাম।
জোরে কয় না।
হারাম।
একটু আগে আমি এই বোতল দেখাইয়া বললাম পানি হালাল না হারাম? আপনি বললেন হালাল। আর এখন জাহাঙ্গীর ভাইয়ের দোকান থেকে যেই পানি আনলাম এই পানি জোরে কয় না।
হারাম। হারাম।
কেন হারাম? কারণে কারণে। ও মুসলমান, আমার পানি বাস্তবে ছিল হালাল, কিন্তু আমি জাহাঙ্গীর ভাইয়ের দোকানে তার চোখ ফাঁকি দিয়ে আনলাম, এবার হয়ে গেল হারাম।
হারাম।
এবার বলেন বাম হাতে কি?
মদ।
জোরে কন।
মদ।
ডান হাতে কি?
পানি।
মদ হালাল না হারাম?
হারাম।
এই হারাম। সবাই বলেন সরাসরি।
হারাম।
জাহাঙ্গীর মিয়ার দোকানের পানি হালাল না হারাম?
কারণে কারণে।
এই হারাম।
কারণে কারণে।
কারণে কারণে। মদ হারাম সরাসরি, জাহাঙ্গীর মিয়ার দোকান থেকে আনা এই পানি হারাম কারণে কারণে। এবার আমি আপনাকে বলছি, আব্দুল্লাহ মিয়া রিক্সা চালাইয়া 500 টাকা ইনকাম করলো, এটা যে হালাল কোনো সন্দেহ নাই। আব্দুল সাত্তার মিয়া বাদাম বিক্রি করে 500 টাকা কামাই করলো, এই কামাই যে হালাল কোনো সন্দেহ নাই। কিন্তু দুঃখজনক বিষয় হলো, আব্দুল্লাহ মিয়া রিক্সা চালাইয়া বাদাম বিক্রি কইরা যেই 500 টাকা ইনকাম করলো, ওই 500 টাকা দিয়া মদ কিনে খাইলো। খাবার হালাল না হারাম? জোরে বলেন, সে যে 500 টাকা ইনকাম করলো সেটা হালাল না হারাম? সেই হালাল টাকা দিয়া হারাম পণ্য কিনে খাইলো, হালাল না হারাম? ও মুসলমান আল্লাহর বান্দাগণ, এবার আমি আপনাকে জিজ্ঞেস করি, আপনার এলাকার ঝন্টু মিয়া, বল্টু মিয়া, রিঙ্কু মিয়া, ফিঙ্কু মিয়া, এই লোকটাই রাস্তা করার জন্য 10 লাখ সরকার থেকে আনিয়া 8 লাখ টাকা বালিশের নিচে ঢুকাইয়া 2 লাখ টাকা দিয়া লিপস্টিক মাইখা এই যে 8 লাখ টাকা কামাই করলো, টাকাটা হালাল না হারাম?
আপনার এলাকায় যে চান্দাবাজ আজকে রিক্সা থেকে চান্দা উঠায়, তার উঠানো চান্দার টাকাটা হালাল না হারাম? জোরে বলেন, হালাল না হারাম? ওই আব্দুল্লাহ মিয়া, ওই ঝন্টু মিয়া, ওই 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 বল্টু মিয়া, সে তো হারাম টাকা পকেটে ঢুকাইয়া মার্কেটে যাইয়া পানি কিনা খায়। এবার আমার প্রশ্ন হলো, টাকাটা হালাল না হারাম? পানিটা, খাবারটা হারাম। আপনারা বুঝেন নাই, টাকা, পণ্য, খাবার, টাকা, পণ্য, খাবার, তিনটা বলেন, টাকা, পণ্য, খাবার। টাকা হালাল, পণ্য হারাম, খাবার হারাম। টাকা হারাম, পণ্য হালাল, খাবার হারাম। বলে না? বুঝেন নাই? টাকা হালাল, পণ্য হারাম, খাবার হারাম। টাকা হারাম, পণ্য হালাল, খাবার। এ আপনার এলাকার আব্দুল্লাহ মিয়ারা, আপনার এলাকার ঝন্টু আর বল্টু মিয়ারা সরাসরি মদ খাইতে পারে না, এজন্য মার্কেটে মদ বিক্রি কইরা সেই টাকা দিয়া পানি কিনা খায়। আপনি কি মনে করছেন গরু আইনা জবাই দিয়া এলাকাবাসীরে খাওয়াই ফেলছে? ও আব্দুল্লাহ মিয়া খাওয়াইতেছে, ইয়া রব। আব্দুল্লাহ মিয়া একেবারে বস্তায় বস্তায় আপেল আর মালটা কমলা কিনিয়ে খাইতে আছে, যে এর পিছন দিয়ে টাকা কোত্থেকে আসছে এই খবর কেউ নেয় না। খোদার কসম, এই সব সুশীল মহল আড়াল থেকে হারাম টাকা কামায় আর সামনে থেকে হালাল ফল ফ্রুট কিনে খায়। এবার বলেন তো, দোনো সাইডের খাবারটা হালাল না হারাম? জোরে কয় না। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানওয়ালারা, কুলু মিন তাইয়্যিবাতি মা রাযাকনাকুম, আমি যে রিজিক দিয়েছি এই রিজিকের হালাল অংশগুলো খাইবা, হারাম খাবা না, হারাম খাওয়া যাবে না। বলেন, খাবারের পরিচ্ছন্নতা কে দিয়েছেন? আমাকে খাবারের পরিচ্ছন্নতা কে দিয়েছেন? আজকে দ্বীনের শিক্ষা না থাকার কারণে, দ্বীনের বুঝ না থাকার কারণে এই সমাজের মানুষ হারাম আর হালালের মধ্যে বাছ বিচার করে না। এই যে নির্বাচন আসতে আছে, এই জনগণ ইমাম সাহেবের জন্য কলিজা কাইটা খাওয়াইতে চায়, ইমাম সাহেব নির্বাচনে দাঁড়াইলে ভোটটা দিতে রাজি হয় না। এই ইমাম সাহেব, হুজুর আপনার জন্য আমার মুরগির প্রথম ডিম, আপনার জন্য আমার গরুর প্রথম দুধ, আপনার জন্য আমার গাছের প্রথম ফল, আপনি না খাইলে তো আমার কলিজা ঠান্ডা হয় না। এই টাইপের ইমাম ভক্তরা ইমাম সাহেব ভোটে দাঁড়াইলে ভোট দেয় না। কেন রে? তদন্ত কইরা দেখলাম, তদন্তে বেরিয়ে আসছে এই জনগণ ইনসাফের ভক্ত না, আদর্শের ভক্ত না, ন্যায় আর নীতির ভক্ত না, এরা আগের রাত্রের 500 টাকার বান্ডিলের ভক্ত। এই জন্য এরা ইমাম সাহেবের কলিজা কাইটটা খাওয়াইতে পারে কিন্তু ভোট দিতে পারে না। কারণ ওই আগের রাত্রে একজনে হয়তো টাকা দিছে, আর না হলে চোখ ঘোরায় কইছে যদি ভোট না দিস আড্ডি গেলাম, এটা কইছে আরে ডরে হের দিয়ে দিছে, সোরারে দিয়ে দিছে। কথা কন, ও মুসলমান, এইভাবে বিক্রি হওয়া যাবে না।
এইভাবে বিক্রি হওয়া যাবে না। 2024-25 সালে, 24 সালের গণ অভ্যুত্থানের পরে 2025 সালের ওসমান হাদির শাহাদাতের মাধ্যমে আমরা একটা চেতনা শিখতে পেরেছি, কোনো ডান্ডা বাহিনীর কাছে মস্তক বিক্রি করা যাবে না, কোনো ভারতের দালালের কাছে নিজেকে চামচামিতে যুক্ত করা যাবে না। কথা কন, এটা আমরা শিখতে পেরেছি। সুতরাং ইনসাফের পক্ষে থাকব, দেশের পক্ষে থাকব, সততার পক্ষে থাকব, সত্যের পক্ষে থাকব, ন্যায়পরায়ণতার পক্ষে থাকব, দেশের স্বাধীনতার পক্ষে থাকব, সার্বভৌমত্বের পক্ষে থাকব ইনশাআল্লাহ। দ্বিতীয় নম্বর, মহান রব্বুল আলামিন আমাদেরকে চিন্তার পরিচ্ছন্নতা দান করেছেন। ও যুবক ভাইয়েরা, আজকে আমরা দিন না থাকার কারণে চিন্তার পরিচ্ছন্নতা থেকে আমরা দূরে সরে গেছি। চিন্তার পরিচ্ছন্নতা আল্লাহ আমাদেরকে দান করেছেন। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানওয়ালারা। খেয়াল করেন, আল্লাহ ডাকে ডাকে ডেকে ডেকে বলেন, হে ঈমানওয়ালারা, হে ঈমানওয়ালারা, হে ঈমানওয়ালারা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইজতানিবু কাসীরাম মিনাজ জান্নি, তোমরা চিন্তার পরিচ্ছন্নতা রক্ষা করো, চিন্তার ব্যাপারে কুধারণা থেকে, কুচিন্তা থেকে বেঁচে থাকো। ইন্না বাদাজ জান্নি ইসমুন, কিছু কিছু কুচিন্তা তোমাদেরকে গুনাহে নিমজ্জিত করবে, কিছু কিছু কুচিন্তা তোমাদেরকে গুনাহে জড়ায়া দিবে। মনে করেন আপনার বাড়ির পাশে একটা বড়ই গাছ আছে, কোনো এক আল্লাহর বান্দা বড়ই গাছের আশপাশ দিয়ে একটু হেঁটে যেতেছে, আপনি আরে খাপ করে ধরে কইলেন, ওই বেটা, আমার বড়ই গাছের থেকে বড়ই চুরি করতে আসিস না? এটা কুচিন্তা না? আপনি কোনো একটা কারণ না ছাড়া, স্পষ্ট কারণ ছাড়া, স্পষ্ট প্রমাণ ছাড়া কাউকে অন্যায়তে যুক্ত করার সুযোগ নেই। ইসলাম এটা নিষেধ করেছেন। ওয়ালা তাজাসসাসু, চিন্তার পরিচ্ছন্নতার অংশ। ওয়ালা তাজাসসাসু, কারোর দরজা ফাঁক করে আড়ালে কি হচ্ছে দেখবা না, ছিদ্রান্বেষণ করবা না, তদন্ত করে তাদের রিপোর্ট আবিষ্কার করে সেটাকে মার্কেটে বাজারজাত করবা না, কারোর দরজার আড়ালে কান লাগাইয়া ভিতরের কথা শুনা বাহিরে মার্কেটিং করবা না। ওয়ালা তাজাসসাসু, আল্লাহ তাআলা বলেন তাজাসসুস, তথ্য সন্ত্রাস এবং মানুষের দোষ ত্রুটি খুঁটে খুঁটে বের করবা না, বরঞ্চ নবীজি বলেন যদি কারো দোষ তোমার চোখে পড়ে যায় তুমি সেই দোষকে ধামাচাপা দাও। মান সাতারা মুসলিমান সাতারাহুল্লাহু ইয়াউমাল কিয়ামা, যে কোনো মুসলমানের দোষকে গোপন করে কিয়ামতের ময়দানে আল্লাহ তার দোষটাকে গোপন করবে। আল্লাহ বলেন ওয়ালা তাজাসসাসু, দোষ তালাশ কইরো না। নবীজি বলেন দোষ গোপন করো।
দুটোটার সমন্বয় কি দাঁড়ায়? দোষ তো তালাশ করার সুযোগই নেই, বরঞ্চ দোষ পাওয়া গেলে সেটাকে দমন করার নির্দেশ, দাফন করার নির্দেশ, গোপন করার নির্দেশ। আর আজকে আমরা কি করি? আজকে আমরা কোনো একজন ব্যক্তির বক্তব্য একটার মধ্যে দূরবর্তী কোনো অংশকে মিলাইয়া কাট করিয়া দোষ না এরকম বক্তব্যের দোষ বানাইয়া মার্কেটে সাপ্লাই দিই। কথা কন, আমরা খুঁজে খুঁজে বাইর করি। এই যে গতবার আওয়ামী লীগের আমলে ২০২১ সালে আলেম ওলামারা যখন গ্রেফতার করলো, তখন মাওলানা মামুনুল হক সাহেব, ওই রফিকুল ইসলাম মাদানী সাহেব, ওই খালেদ সাইফুল্লাহ আইয়ুবী সাহেব, আমাদের হাসান কি বলে জুনায়েদ আল হাবিব সাহেব, এই জাতীয় বড় বড় ব্যক্তিদেরকে যে গ্রেফতার করছে, ওনাদের কোনো দোষ খুঁজে না পাইয়া হেরা ফেসবুকে কারে লাইক দিছে হেটা বাইর করে আনছে। সোরার ঘরের সোরা কথা কন, কয় হ্যাঁ ফেসবুকে ঢুকে কারে লাইক দিছে, ওই যে দেখো এই চ্যানেলরে লাইক দিছে, আর কিছু পাইলো না, এই চ্যানেলরে লাইক দিছে, এটা বের করে আনছে। তাইলে এটা কি আড়াল থেকে গভীর থেকে দোষ বের করে এনে মার্কেটে সাপ্লাই দেওয়া না? তো তোদের পতন হইতো না, হইতো কার? তোদের পতন হবে না, হবে কার? এজন্য মুসলমান কারো দোষ অন্বেষণ করা যাবে না, কারো ব্যাপারে কুধারণা রাখা যাবে না। এটা হলো চিন্তার পরিচ্ছন্নতা। এ যুবক ভাইয়েরা, এবার আসেন চরিত্রের পরিচ্ছন্নতা। আমার আল্লাহ দ্বীনের মাধ্যমে আমাকে চরিত্রের পরিচ্ছন্নতা দিয়েছেন। দিন নাই দেখে আজকে আমাদের চরিত্রের পরিচ্ছন্নতা নাই। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালা ওয়াকুল লিল মুমিনিন ইয়াগুদ্দু মিন আবসারিহিম ওয়া ইয়াহফাজু ফুরুজাহুম। ওয়াকুল লিল মুমিনিন, মুমিন বান্দাদেরকে বলেন, মুমিন বান্দাদেরকে বলেন, লিল ইয়াগুদ্দু মিন আবসারিহিম, তারা যেন তাদের চক্ষুকে অবনত রাখে, ওয়া ইয়াহফাজু ফুরুজাহুম, তারা যেন তাদের লজ্জাস্থানকে হেফাজত করে। আমার আল্লাহ মুমিন মহিলাদেরকে বলছেন, ওয়াকুল লিল মুমিনাতি ইয়াগদুদনা মিন আবসারিহিন্না, মুমিন মহিলাদেরকে বলে দিন তারা যেন লজ্জাস্থানকে হেফাজত করে, চক্ষুকে অবনত রাখে। আল্লাহ বলেন, যালিকা আযকা লাহুম, এটা তাদের জীবনের পরিচ্ছন্নতা। সূরা নূরে আল্লাহ তাআলা বলেন, ওয়ালাউলা ফাদলুল্লাহি আলাইকুম ওয়া রাহমাতুহু মা যাকা মিনকুম মিন আহাদিন আবাদা, যদি আল্লাহর দয়া মায়া মেহেরবানি তোমাদের সঙ্গে না থাকতো তবে তোমরা পরিচ্ছন্ন জীবন পেতে না। ওয়ালাকিন্নাল্লাহ ইউযাক্কি মান ইয়াশা, আল্লাহ যাকে চান তাকেই পরিচ্ছন্ন জীবন দান করেন। ওয়ালা তাকরাবুজ জিনা ইন্নাহু কানা ফাহিশা, শুনো, জিনা ব্যভিচারের কাছেও যেও না, কারণ এই পথ অপরিচ্ছন্ন পথ, আবর্জনাময়, এটা নোংরা, এটা নষ্টামি, এটা ভণ্ডামি। এই জন্য যুবক ভাইদেরকে সংক্ষেপে কয়েকটা উদাহরণ দিই।
আমাদের সামনে চারটে জিনিস, আমাদের সামনে সর্বমোট জিনিস আছে কয়টা? চারটা। এক নাম্বার ব্যক্তি, দুই নাম্বার বস্তু, তিন নাম্বার জায়গা, চার নাম্বার সময়। সবাই বলেন তো, এক ব্যক্তি, দুই বস্তু, তিন জায়গা, চার সময়। ব্যক্তি, বস্তু, জায়গা, সময়। জিকির করেন কতক্ষণ? ব্যক্তি, বস্তু, জায়গা, সময়। বলেন, ব্যক্তি, বস্তু, জায়গা, সময়। এর বাহিরে আর কিছু নেই। আমি ব্যক্তি, আপনি ব্যক্তি, আমরা ব্যক্তি, তারা ব্যক্তি। এই চেয়ার বস্তু, মাইক বস্তু, প্যান্ডেল বস্তু, লাইট বস্তু, টেবিল বস্তু, এগুলো সব বস্তু। এখানে আমি যেখানে বসে আছি এই জায়গা, এটাও জায়গা, আপনি যেখানে ওটাও জায়গা, ওই মসজিদ যেখানে সেটাও জায়গা, মন্দির যেখানে সেটাও জায়গা। তিন নাম্বার। চার নাম্বার, আমি যে মুহূর্তে বেঁচে আছি এই মুহূর্তটা, এটাও সময়। আপনি যে মুহূর্তে, এটাও সময়। গতকাল সময়, আগামীকাল সময়, এখন সময়, তখন সময়। এর বাহিরে আর কিছু নাই, দেখাইতে পারবেন না এর বাইরে আর কিছু। সারা দুনিয়াটার এই তিন চার জিনিসই, ব্যক্তি, বস্তু, সময়, জায়গা এবং সময়। এবার বলেন তো আমরা নামাজ পড়ি কিনা? জোরে বলেন, নামাজ পড়ি কিনা? নামাজের জন্য আমাদের নামাজের বাহিরে 7টা ফরজ আছে। নামাজের বাহিরে কয় ফরজ? 7 ফরজ। এক নাম্বার শরীর পাক, কাপড় পাক, নামাজের জায়গা পাক, নামাজের জায়গা পাক, কেবলামুখী হওয়া, সতর ঢাকা, ওয়াক্ত মতো নামাজ পড়া, নামাজের নিয়ত করা। কয়টা বললাম? 7টা। শরীর পাক, কাপড় পাক, নামাজের জায়গা পাক, সতর ঢাকা, কেবলামুখী হওয়া, সময় মতো ওয়াক্ত মতো নামাজ পড়া, নামাজের নিয়ত করা। এবার বলেন এই 7টা ফরজের মধ্যে প্রথম হলো শরীর পাক, তারপরে কাপড় পাক, তারপরে জায়গা পাক, এর দুইটা পরে ওয়াক্ত মতো নামাজ পড়া। এর অর্থ কি দাঁড়ায়? শরীর পাক মানি ব্যক্তি পাক, কাপড় পাক মানি বস্তু পাক, জায়গা পাক মানি জায়গা পাক, ওয়াক্ত মতো নামাজ পড়া মানি সময় পাক, ওয়াক্ত মতো নামাজ পড়া মানি সময় পাক। এবার বলেন আমি যে পৃথিবীতে বসবাস করি, এই পৃথিবীতে কয়টা জিনিস আছে? জোরে বলেন না, কয়টা? চারটা। এক ব্যক্তি, বস্তু, জায়গা, সময়। নামাজের জন্য 7 ফরজ, ব্যক্তি পাক, জায়গা, বস্তু পাক, জায়গা পাক, সময় পাক। তার অর্থ হলো একদিনে 5 ওয়াক্ত নামাজ আমাকে আদায় করতে হবে। 5 ওয়াক্ত নামাজ আদায়ের জন্য যদি 20 মিনিট করে 100 মিনিট সময় লাগে, তো ও মুসলমান, ইসলাম আমাকে এমন এক পরিচ্ছন্ন জীবন দিয়েছে, ইসলাম আমাকে এমন এক পবিত্র জীবন দিয়েছে, 24 ঘন্টার মধ্যে অন্তত 100 মিনিট আমার শরীর পাক হতে হয়, ব্যক্তি পাক হতে হয়, বস্তু পাক হতে হয়, জায়গা পাক হতে হয়, সময় পাক হতে হয়। তার মানে 24 ঘন্টার 100 মিনিট আমার পরিচ্ছন্ন আঙ্গিনায় বসবাস করতে হয়।
পৃথিবীর আর কাউকে দেয় নাই এই কথা, পৃথিবীর আর কাউকে দেয় নাই, পৃথিবীর আর কাউকে দেয় নাই। আল্লামা তাকি উসমানী সাহেব তিনি তার কিতাব একটা আছে তারাশে, আলেম ওলামাকে অনুরোধ করব তারাশে কিতাবটা মোতালা করবেন। তারাশে নামক কিতাবের মধ্যে একটা ওয়াকিয়া আছে, একটা ঘটনা আছে। এই ঘটনাটার শিরোনাম হলো ইসলাম আর তহারত, ইসলাম আর তহারত। তিনি সেই ঘটনা লিখেছেন আমেরিকার এক ইউনিভার্সিটিতে অনেকগুলো ইহুদি, খ্রিস্টান এবং অন্য ধর্মাবলম্বীর সাথে একজন মুসলমান ছাত্র লেখাপড়া করত। সেই মুসলমান এবং অন্যান্যরা একটা মহিলাকে, বুয়াকে কাপড় পরিষ্কার করে দেওয়ার জিম্মাদারি দিয়েছিল। সে টাকার বিনিময়ে কাপড় পরিষ্কার করিয়ে দেয়। কিন্তু ওই মহিলা যখন অন্যান্যদের কাপড়গুলো ধৌত করে তখন দেখে যে কাপড়ের মধ্যে ভবসা গন্ধ, কাপড়ের মধ্যে খসখস করে, কাপড়ে আবর্জনা লাগিয়ে আছে। কিন্তু এই মুসলমান ছেলের কাপড়ের মধ্যে কোনো ময়লা নাই, তেমন কোনো অপবিত্রতা নাই, তেমন কোনো দুর্গন্ধ নাই। তখন মহিলা ওই ছেলেকে জিজ্ঞেস করতেছে, হে তুমি যে কাপড় নিজে ধুয়ে আমাকে দাও কেন? আমার ধোয়ার উপর কি তুমি আস্থা রাখো না? সে বলে, অবশ্যই আস্থা রাখি। তাহলে তুমি পরিষ্কার করে আমাকে দাও কেন? না, আমি পরিষ্কার করে দেই না, ময়লা হলেই আপনাকে দেই। তাহলে তোমার কাপড়ে খসখস আওয়াজ করে না কেন? তোমার কাপড়ে এরকম ভবসা গন্ধ আসে না কেন? আরে এরকম নাপাক এবং আবর্জনা দেখা যায় না কেন? সেই মুসলমান ছাত্র বলেন, আমার প্রতিদিন পাঁচবার নামাজ পড়তে হয়, আমার কাপড় পবিত্র থাকতে হয়, এক বিন্দু পেশাবের ছিটা আমার কাপড়ে লাগলে আমার নামাজ হয় না, এই অবস্থা আমার চলতে হয়। ও আল্লাহর বান্দাগণ, সেই মহিলা মুসলমান এই ছাত্রের কাপড় দেখে তার কথাবার্তা শুনে ইসলামকে জানতে আগ্রহী হলো, আস্তে আস্তে ইসলামকে আরো জানতে চাইলো। এক পর্যায়ে আল্লাহর মেহেরবানিতে সে ইসলামে মুগ্ধ হয়ে মুসলমান হয়ে গেল। ইসলাম আর তহারত, ইসলাম এবং পবিত্রতা। সুতরাং এই পবিত্রতা আল্লাহ আমাদেরকে দিয়েছেন, আর কাউকে দেন নাই। দুনিয়ায় যত কিছু আছে সবকিছুর পবিত্রতা আল্লাহ আমাদেরকে দিয়েছেন। আমি চাইলেই অপবিত্র থাকতে পারবো 24 ঘন্টা, না না না। আমি চাইলেই একাত্রে 6-7 ঘন্টা অপবিত্র থাকবো না। আমি চাইলেই একটা দিন অপবিত্র জায়গা, অপবিত্র কাপড়, অপবিত্র শরীর, অপবিত্র সময় এভাবে আমি অতিবাহিত করব না। আমার আল্লাহ আমাকে প্রতিদিন 5 ওয়াক্ত নামাজ ফরজ করেছেন। 5 ওয়াক্ত নামাজে 5বার আমাকে শরীর পাক, কাপড় পাক, জায়গা পাক, সময় পাক, এই পাক পাক পবিত্র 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 অবস্থায় কাটাইতে হয়। মুসলমান, দুনিয়ার সব কিছুর পবিত্রতা আল্লাহ আমাকে দান করেছেন। দ্বিতীয় নাম্বার, আল্লাহ আমাকে খাবারের পরিচ্ছন্নতা দিয়েছেন। কিসের পরিচ্ছন্নতা? খাবারের পরিচ্ছন্নতা। আল্লাহু আকবার কাবীরা। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হে ঈমানওয়ালারা, সবাই বলেন আমরা ঈমানওয়ালা, বলেন বলেন আমরা ঈমানওয়ালা। আল্লাহ আমাদেরকে ডাক দেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানওয়ালারা, কুলু খাও, হে ঈমানওয়ালারা খাও। আরে আল্লাহর বান্দা, ঈমান নাই যাদের তারাও তো খায়, আরে মানুষ না যারা তারাও তো খায়, ঈমান নাই যাদের তারাও খায়, ঈমান নাই যাদের তারাও খায়, মানুষ নয় যারা গরু ছাগল তারাও খায়। তো আল্লাহ ঈমানদারদেরকে ডাক দিয়া খাও বললেন কেন? বলার কি দরকার ছিল? ইমানদার তোমরা খাও, এই কথা কেন বলার দরকার পড়লো? না না, খাওয়ার জন্যে আল্লাহ ডেকে বলেন নাই, বরঞ্চ কুলু এর পরের যে শব্দ আছে মিন তাইয়্যিবাত, পবিত্র খাবার খাও, পরিচ্ছন্ন খাবার খাও, পাক খাবার খাও। আমার আল্লাহ ইমানদারদেরকে সম্বোধন করে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানওয়ালারা, কুলু খাও। কি খাইবা? গরুর মতো খাইবা? না না। ছাগলের মতো খাইবা? না না। ইহুদির মতো খাইবা? না না। খ্রিস্টানদের মতো হিন্দুদের মতো খাইবা? না না। মিন তাইয়্যিবাত, পবিত্র খাবার খাও। মিন তাইয়্যিবাত, পবিত্র খাবার খাও। তার মানে খাবারের পবিত্রতা আল্লাহ আমাদেরকে দান করেছে। বলেন, খাবারের পবিত্রতা আল্লাহ কাকে দান করেছেন? এবার দেখেন তো খাবারের পবিত্রতার পরের আয়াতে অপবিত্র খাবারের আলোচনা আছে না নাই? আল্লাহ বলেন, ইন্নামা হাররামা আলাইকুমুল মাইতাতা ওয়াদ-দামা ওয়া লাহমাল খিনজির ওয়া মা উহিল্লা বিহি লিগাইরিল্লাহ। ইন্নামা হাররামা আলাইকুমুল মাইতাতা, নিশ্চয়ই আল্লাহ তাআলা মৃত প্রাণীকে হারাম করেছেন, ওয়াদ-দামা প্রবাহিত রক্তকে হারাম করেছেন, ওয়া লাহমাল খিনজির এবং শুয়োরের গোশতকে হারাম করেছেন, ওয়া মা উহিল্লা বিহি লিগাইরিল্লাহ এবং আল্লাহ ছাড়া অন্যের নামে জবাইকৃত প্রাণীকে হারাম করেছেন। হাররামা হাররামা হাররামা, কুলু মিন তাইয়্যিবাত, তাইয়্যিবাত খাও, হাররামা হারাম করেছেন। এবার আপনারা বলেন, তাইয়্যিবাত মানে যদি হয় পবিত্র, হাররামা দ্বারা যা হারাম হয়েছে সেগুলো অপবিত্র। বলেন সেগুলো অপবিত্র। যা হারাম, সবাই আমার সাথে বলেন, যা হারাম তাই নাপাক, যা নাপাক তাই হারাম, যা নাপাক তাই হারাম, যা হারাম তাই নাপাক। সবাই বলেন, যা হারাম তাই নাপাক, যা নাপাক তাই হারাম। বুঝতেছেন না আপনারা? ইসলামের দৃষ্টিতে যা হারাম তাই নাপাক, ইসলামের দৃষ্টিতে যা নাপাক তাই হারাম। আমি একটা উদাহরণ দেই, এখানে মাদ্রাসার ছাত্র যারা আছেন আপনারা বুঝবেন। মৌসুফ সিফাত, কুকুরের গোশত, কুকুরের পায়খানা, এই দুই জিনিসের মধ্যে একটার সাথে হালাল হারাম যুক্ত হয়, আর একটার সাথে পাক না পাক যুক্ত হয়। গোশতের সিফত পাক না পাক না, হালাল হারাম। পায়খানার সিফত হালাল হারাম না, পাক না পাক। কথা বলেন, পায়খানা না পাক, গোশত হারাম। গোশত না পাক বলা হয় না, গোশতকে হারাম বলা হয়।
এবার বলেন, কুকুরের গোশত হালাল না হারাম? যা হারাম, সুতরাং কুকুরের গোশত নাপাক। এবার বলেন, কুকুরের পায়খানা পাক না নাপাক? যা নাপাক, সুতরাং কুকুরের পায়খানা হারাম। বুঝতেছেন নি আপনারা? যা হারাম তাই নাপাক, যা নাপাক তাই হারাম, মনে রাখবেন। আল্লাহু আকবার। কেন এটা বলতেছি বারবার? ইন্নামা হাররামা আলাইকুমুল মাইতা, নিশ্চয় আল্লাহ তাআলা হারাম করেছেন মৃত প্রাণী। কোন মৃত প্রাণী? যেই প্রাণী আসলে হালাল সেটা মইরা গেলে হারাম। বুঝতেছেন? শুয়োর জীবিত হোক আর মরা হোক হারাম। গরু জীবিত হইলে হালালের অপশন আছে, মইরা গেলে আল্লাহ ছাড়া অন্যের নামে জবাই হলে হারাম। তাহলে যা হারাম তাই নাপাক। আমার আল্লাহ আমাকে হারাম খেতে বলেছেন না হালাল? জোরে বলেন না, হালাল খেতে বলেছেন না হারাম? যেই বান্দা, যেই ইমানদার, যেই মুসলমান হারাম খায়, যেই মানুষ হারাম খায়, আমাদের নবীজি বলেন সেই ব্যক্তি জাহান্নামে যাবে, জান্নাতে যাবে না। লা ইয়াদখুলুল জান্নাতা জাসাদুন, যেই ব্যক্তি হারাম খায়, যেই বডিতে হারাম দাখিল হয় ওই বডি জান্নাতে যাবে না। লা ইয়াদখুলুল জান্নাতা জাসাদুন গুজিয়া বিল হারাম, যে হারাম ভক্ষণ করে সে কখনোই জান্নাতে যাবে না। হারাম খাওয়া যাবে না। হারামকে আল্লাহ নাপাক বানিয়েছেন, নাপাক জিনিসকে আল্লাহ হারাম বানিয়েছেন। ইসলামে একটা জিনিস হারাম হয় দুই ভাবে, আমি উদাহরণ দিয়ে বুঝাই। সবাই বলেন হারাম খাইলে ইবাদত কবুল হয় না। বলেন হারাম খেলে জান্নাতে যাওয়া যাবে না। ইসলামে একটা পণ্য হারাম হয় দুই ভাবে। বলেন ইসলামে একটা পণ্য হারাম হয় দুই ভাবে। খেয়াল করেন, আমার ডাইন হাতে কি এটা? পানির বোতল। কি ভিতরে কি আছে? পানি। হালাল না হারাম? ধরে নেন আমার বাম হাতে এই বোতলে আছে মদ, ডান হাতে আছে পানি, বাম হাতে আছে মদ। বুঝতেছেন নি আপনারা? বলেন মদ হালাল না হারাম? পানি হালাল না হারাম? মদ হালাল না হারাম? পানি হালাল না হারাম? এই মদ হারাম। ইসলামের প্রত্যেকটা জিনিস, এক একটা জিনিস হারাম হয় দুই ভাবে, সরাসরি।